বাংলাদেশ জুড়ে সাধারণ মানুষের মধ্যে এখন একটি কথা বারবার উচ্চারিত হচ্ছে যে আমরা আগেই ভালো ছিলাম, শেখ হাসিনাকে তাড়িয়ে আমরা ভুল করেছি, আমরা আন্দোলনে গিয়ে ভুল করেছি। এই বিষয়টা আজকে আমি আলোচনা করব। তার আগে ছোট্ট একটি ক্লিপ দেখিয়ে দিই।
আমাদের সর্বোচ্চ এখন এই সিচুয়েশনে এখন আপনাদের মতামত, যদি শেখ হাসিনা সরকার আবার বাংলাদেশে আসে, সাধারণ জনগণ তাদের পাশে থাকবে বলে মনে করেন? অবশ্যই, অবশ্যই ডেফিনেটলি থাকবে। এখনো যদি ফেয়ার নির্বাচন হয়, আমি কোনো দল করি না। এখানের মধ্যে কতজন লোক আছে আপনি দেখেন, এর মধ্যে একশো যদি লোক থাকে, এইটি পার্সেন্ট লোকই আপনার ভোট দিবে আওয়ামী লীগকে, আমি শিওর, আমি শিওর। কারণ আমি কোনো দল মত কিছু করি না, কারণ আগে ভালো ছিলাম আমরা, যেই সরকারে ভালো ছিলাম ওই সরকার আসলে আমরা ওই সরকারে ভোট দিব, এতে বাঁচি আর মরি। কেমন আছেন?
নাই ভাই, ভালো একটা বেশি একটা ভালো নাই আমরা।
মানে আগের সময় ভালো ছিলেন না এখন ভালো আছেন?
স্বৈরাচার যখন ছিল তখনই ভালো ছিলাম। এখন এই যে এখনকার যে সরকারের আসের আমল, আমরা এখন একটা পা রিক্সাওয়ালা একটাও ভালো নাই।
তাহলে এবার বুঝুন, সাধারণ মানুষ বলছেন যে আমরা আগেই ভালো ছিলাম। এখন তাহলে সাধারণ মানুষ তার উপলব্ধি দিয়ে, তার বাস্তবতা দিয়ে উপলব্ধি করছেন যে তারা আগেই ভালো ছিলেন। তারা কেন এই কথা বলছেন? এক, তাদের যে রোজগার, সেই রোজগার আগে যেমন হতো এখন আর সেই মতো রোজগার তাদের হচ্ছে না। দ্বিতীয়ত, রাস্তাঘাটের যে নিরাপত্তা, মানুষের নিরাপত্তা সেই অর্থে নেই। সন্ধ্যার পরে বাংলাদেশের মানে প্রায় জায়গাতে মানুষ বেরোতে ভয় করছে। স্বাভাবিকভাবেই প্রত্যেকের রোজগার কমে যাচ্ছে। শ্রমজীবী মানুষ, রিক্সা চালক, ভ্যান চালক, টোটো চালক, তাদের রোজগার কমে যাচ্ছে। তিন, যে রোজগারটা তারা করছেন তার উপরে বিভিন্ন জন চাঁদা দাবি করছেন, বিভিন্ন জন চাঁদাবাজি হচ্ছে, সেই চাঁদাবাজিতে তারা অতিষ্ঠ হয়ে উঠছেন। চার, সাধারণ মানুষ তারা যে চারিদিকে বাংলাদেশের যে অস্থিরতা, নিরাপত্তাহীনতা, এই সব কিছু দেখছেন, তার ফলে সবাই নিজেদেরকে গুটিয়ে নিয়েছেন, প্রত্যেকটি মানুষ। পাঁচ, বাজারে গিয়ে তারা জিনিসপত্রের যে দাম, আগে যে দামে কিনেছেন তার চাইতে অনেক বেশি দামে এখন কিনতে হচ্ছে। ছয়, বাংলাদেশ জুড়ে একটা অস্থিরতা কাজ করছে যে কোনো একটা সিচুয়েশন যদি অস্বাভাবিক হয় বা কেউ যদি কাউকে আক্রমণ করে, তাহলে প্রশাসনের কাছে গেলে তারা হেল্প পাবে না। তাদের এটা বাস্তব প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা। এই চারিদিকের যে পরিস্থিতি তারা উপলব্ধি করে তারা বলছেন যে তারা আগেই ভালো ছিলেন, কারণ তাদের নিরাপত্তা ছিল, রোজগার ছিল, তারা শান্তিতে কাজ করতে পেরেছেন, বাংলাদেশে যখন খুশি যেখানে খুশি শান্তিতে যেতে পেরেছেন।
এত চাঁদাবাজি ছিল না, জিনিসপত্রের দাম একটা লিমিট ছিল, তাদের রোজগার ভালো হয়েছে। তাই তারা উপলব্ধি করছেন যে শেখ হাসিনার আমলে তো আমরা খুব ভালো ছিলাম, শান্তিতে ছিলাম। তাহলে তারা তাদের এই প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা দিয়েই কিন্তু বলছেন যে না, আমরা আগেই ভালো ছিলাম। এখন প্রশ্ন হলো, তাহলে এরা কি আওয়ামী লীগের দালালি করছে? এরা কি আওয়ামী লীগের দোসর? না, এরা সাধারণ মানুষ। কিন্তু কারা এদেরকে আওয়ামী লীগের দোসর বলছে? যে কারা বলছে না আমরা এখন ভালো আছি? ওই যে যারা সারা বাংলাদেশ জুড়ে মব জাস্টিস করে বেড়াচ্ছে, চাঁদাবাজি করে বেড়াচ্ছে, সন্ত্রাসী কার্যকলাপ করে বেড়াচ্ছে, চুরি ডাকাতি ছিনতাই করে বেড়াচ্ছে, তারা বলছে না আমরা এখন ভালো আছি। কারণ তাদের জন্যই তো এই স্বাধীনতাটা হয়েছে। বাংলাদেশ জুড়ে একটা কথা বলতে গেলে কেমন লাগছে, আজকে মা বোনেদের কোনো নিরাপত্তা নেই। তারা বলছে যে তাদের রাস্তায় বেরোতে দিনে পর্যন্ত ভয় লাগছে। কিন্তু এই বাংলাদেশ জুড়ে এখন যেমন ধর্মান্ধ যারা বাংলাদেশ জুড়ে, তাদের একটা রাজত্ব কায়েম হয়েছে। উগ্র ধার্মিক যারা, তাদের একটা রাজত্ব কায়েম হয়েছে। মানে বাংলাদেশটাকে একটা মধ্যযুগীয় পিছিয়ে দেওয়ার দিকে একটা শ্রেণী কাজ করছে। মানে বাংলাদেশকে দ্বিতীয় আফগানিস্তান বানাতে চাইছে, মধ্যযুগীয় বাংলাদেশ বানাতে চাইছে। সেই শ্রেণীর জন্য মানে স্বাধীন। চোর ডাকাত লুটেরা সন্ত্রাসী তাদের জন্য বাংলাদেশ স্বাধীন। যারা বাংলাদেশ জুড়ে অস্থিরতা করতে পারছে, চাঁদাবাজি করতে পারছে, তাদের জন্য বাংলাদেশটা স্বাধীন। এখন তারা ভালো আছে। তাই তারা এই তারাই কিন্তু চায় যে আওয়ামী লীগ যেন ফিরে না আসে, শেখ হাসিনা যেন ফিরে না আসে। কারণ শেখ হাসিনা ফিরে আসলে তো ওই হাসনাত আবদুল্লাহ সারজিসরা বলেছেন যে তাদের পিঠের চামড়া থাকবে না। পিঠের চামড়া নয়, আপনাদের অনেক কিছুই থাকবে না। সারজিস আলম, হাসনাত আবদুল্লাহ, আপনাদের অনেক কিছুই থাকবে না ভাই। আপনারা যা করেছেন ওই ডক্টর ইউনূসের মেটিকুলাস প্ল্যানে টাকা খেয়ে, আমেরিকার ডিপ স্টেটের টাকা নিয়ে, ঘোষ ট্রাম্প তো জানিয়ে দিয়েছে যে উনত্রিশ মিলিয়ন ডলার, অর্থাৎ বাংলাদেশের টাকায় তিনশো বাহান্ন কোটি টাকা, এই যে টাকাগুলো খেয়ে ডক্টর ইউনূস ছাত্রদের দিয়ে যা করিয়েছেন পড়াশোনা বাদ দিয়ে, আর ওদিকে আসিফ নজরুল সমস্ত কিছু প্ল্যান করেছিলেন আপনারা মেটিকুলাসলি ডিজাইন করে, সেটা বাংলাদেশের সাধারণ জনগণ তারা কিন্তু বুঝতে পারেনি। ছাত্র জনতা তারা ব্যবহৃত হয়েছেন। এমনকি যারা ছাত্র জনতার মধ্যে, তারপরে যারা বিশেষ করে কিছু বোন যারা আন্দোলন অংশগ্রহণ করেছিলেন, ছাত্র মানে ছাত্রী, তারা এখন বলছেন যে আমরা প্রচণ্ড ভুল করেছি শেখ হাসিনাকে সরিয়ে, আজকে আমাদের নিরাপত্তা বলে কিছু নেই। সেই সমস্ত ছাত্রীরাই স্বীকার করছেন যে আমরা ভুল করেছি শেখ হাসিনাকে ক্ষমতা থেকে সরিয়ে এবং আমরা ব্যবহৃত হয়েছি। তাহলে বুঝতে পারছেন যে তাদেরকে ব্যবহৃত মানে ব্যবহৃত হয়েছে তারা, তাদেরকে কিছু মানুষ ব্যবহার করেছে এই আন্দোলনের নামে। এবং বাংলাদেশের কিছু মানুষ আছেন যারা যুক্তি বুদ্ধি দিয়ে বিচার করতে চান না, তারা একটা কিছু শ্রেণী, একবার খুব অল্প শ্রেণীর মানুষ আছে, তারা মানে শেখ হাসিনার বিরুদ্ধে উঠে পড়ে লেগেছিলেন, বিভিন্ন রকম প্রোপাগান্ডা ছড়িয়েছেন, ইউটিউবার, ফেসবুকার, যেমন ওই ফ্রান্সে বসে একজন আছেন, ইংল্যান্ডে বসে একজন আছেন, মানে দু তিনজন, ওই যে যাকে অনেকে আবার প্যানিক ভট্টাচার্য বলেন, তারপরে এই যে ইবলিস বলে একজন আছেন, মানে ইল্লু না ইবলিস, যাই হোক, তো যাই হোক তার নাম আমার মানে সঠিক নামটা মুখ আনতেও কেমন লাগে, তার যা ভাষা, আর এই যে প্যানিক ভট্টাচার্য, এদের যা মুখের ভাষা আর যা কর্মকাণ্ড করাচ্ছে, একটার পর একটা বাংলাদেশকে অস্থিরতা, এটা ভাঙচুর করো, ওটা ভাঙচুর করো, এ মানে কি বলবো, এই ধরনের মানুষের যে কারা অনুসারী আর কারা এদের কথা শুনে চলে, সেই মানুষদের রুচিবোধ নিয়ে প্রশ্ন মানে ভাবনা হয় যে এই মানুষগুলো আবার এই প্যানিক ভট্টাচার্য ইনি আবার কারো কারো আবার শুনছি নাকি ইমাম একবারে পীর কারো কারো, তো যাদের ইনি পীর তারাই তাদের চিন্তা মানসিকতাটা কেমন তাহলে বুঝুন, তাদের জন্য দেশটা স্বাধীন হয়েছে, যা খুশি তাই করবে, আর সাধারণ মানুষের জন্য বাংলাদেশটা ধ্বংসের দিকে, অবক্ষয়ের দিকে যাচ্ছে। তাই বাংলাদেশের মানুষকে সচেতন হতে হবে, আপনাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, মুখ খুলতে হবে, রাস্তায় নামতে হবে এবং শেখ হাসিনাকে ফিরিয়ে তাকে আবার ক্ষমতায় বসাতে হবে আপনাদেরকেই বসিয়ে। এই যে বাংলাদেশে যারা স্বাধীনতা বিরোধী, উনিশশো একাত্তরের স্বাধীনতা বিরোধী, সেই সমস্ত মানুষগুলোকে কিন্তু সেই মতো করে যেভাবে শেখ হাসিনা হ্যান্ডেল করেছিলেন সেইভাবে আবার তিনি হ্যান্ডেল করবেন, সেই সুযোগ কিন্তু আপনারাই তৈরি করতে পারবেন এবং দেশটাকে আবার নিরাপদ জায়গায় নিয়ে যেতে গেলে কিন্তু আপনাদের ভূমিকা রাখতে হবে। সম্মানিত দর্শকের বিষয়ে আপনাদের কি মন্তব্য রয়েছে অবশ্যই জানাবেন। সবার জন্য শুভকামনা। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।